Science Perfection চ্যানেলে সকলকে স্বাগত। আজকে আমরা আলোচনা করব ধারারেখ প্রবাহ, streamline or steady flow. ধারারেখ প্রবাহ যদি প্রবাহী কতগুলো সুসংবদ্ধ স্থলে প্রবাহিত হয় এবং বিভিন্ন প্রবাহী কণার মধ্যে কোনো সংঘর্ষ না হয়, তবে ওই প্রবাহকে ধারারেখ প্রবাহ বলবো। যদি প্রবাহী কতগুলো সুসংবদ্ধ স্থলে প্রবাহিত হয় এবং এই প্রবাহকালে যদি কোনো কণার মধ্যে সংঘর্ষ না ঘটে, তাহলে ওই প্রবাহকে ধারারেখ প্রবাহ বলা হবে। ধারারেখ প্রবাহের ক্ষেত্রে প্রবাহীর প্রতিটি কণা তার পূর্বগামী কণার গতিবেগ নিয়ে একই পথে চলবে। যদি ধারারেখ প্রবাহ হয় তাহলে প্রতিটি কণা ঠিক তার পূর্বগামী কণার গতিবেগ নিয়ে চলবে এবং তার সাথে একই পথে চলবে। ধারারেখা streamline, কোনো প্রবাহী ধারারেখ প্রবাহ হলে ওই প্রবাহীর কোনো কণা যে পথ বরাবর চলে তাকে ধারারেখা বলা হয়। যদি কোনো প্রবাহীর ধারারেখ প্রবাহ হয় তাহলে ওই প্রবাহীর যে কোনো কণা যে পথ বরাবর চলে তাকে ধারারেখা বলা হয়। এই রেখার যে কোনো বিন্দুতে স্পর্শক টানলে ওই স্পর্শকটি উক্ত বিন্দুতে প্রবাহীর গতির অভিমুখ নির্দেশ করবে। তাহলে আমরা যদি এই ধারারেখার যে কোনো বিন্দুতে একটি স্পর্শক টানি তাহলে ওই স্পর্শকটি উক্ত বিন্দুতে ওই প্রবাহীর গতির অভিমুখ নির্দেশ করবে। দুটি ধারারেখা কখনো পরস্পরকে ছেদ করে না। দুটি ধারারেখা কখনো পরস্পরকে ছেদ করে না। প্রবাহ নলে ধারারেখাগুলির ঘন সন্নিবিষ্ট হলে প্রবাহের বেগ বাড়ে ও ধারারেখার ঘনত্ব হ্রাস পেলে বেগ হ্রাস পায়। কোনো নলের মধ্য দিয়ে কোনো প্রবাহী প্রবাহিত হচ্ছে, তাহলে যদি ওই ধারারেখাগুলো ঘন সন্নিবিষ্ট হয় তাহলে প্রবাহের বেগ বাড়বে এবং যদি ওই ধারারেখাগুলোর ঘনত্ব হ্রাস পায় তাহলে ওই প্রবাহীর বেগ হ্রাস পাবে। আজকে এই পর্যন্তই। আমার ক্লাসটা শোনার জন্য সকলকে ধন্যবাদ। ক্লাসটা ভালো লাগলে অবশ্যই একটি লাইক দেবে, বন্ধুদের সঙ্গে শেয়ার করবে এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। নমস্কার।